Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করছি বিকেল থেকে। আজকে হচ্ছে পৌষ মাসের সংক্রান্তির দিন। তো আজকে ব্লগটা হতে চলেছে ধামাকাদার ব্লগ। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। এখন আমি, মা, অদ্রি আর অদ্রি পাপা যাচ্ছি চারজনেই ভাকুড়িতে। তো ওখানে আজকে আমাদের পিকনিক আছে।
চলে এসেছি, মানে পৌঁছে গেছি।
পৌঁছে গেছি।
সামনে এগিয়ে নিয়ে যাও, তুমি সামনে এগিয়ে নিয়ে যাও আর একটু দিয়ে বাঁদিকে করবো তাহলে ঢুকে যাবে।
আর অদ্রি তো এসে এসে চলে গেছে ওখানে।
হাই, থাম থাম।
আমাদের পিকনিক শুরু হয়ে গেছে। ওই যে ওইদিকে বক্স দেখতে পাচ্ছ, বক্স বাজছে। আর এদিকে আমাদের সবজি কাটাও স্টার্ট হয়ে গেছে। অদ্রি পাপা এখন ডাটা ছাড়াচ্ছে বসে বসে যে। আর আমরা সবজি কাটার পিকনিক একটা আলাদাই মজা, সবাই মিলে সবজি কাটার। আর আমাদের পিকনিক হবে রাতে, সেখানে বিকাল থেকে সব কিছু স্টার্ট হয়ে গেছে। এই যে এদিকে আমাদের রান্না বসে গেছে, কারণ রান্নাটা তাই কমপ্লিট করতে হবে। তারপরে তো আছেই নাচানাচি, খেলাধুলা সব কিছুই আছে, সব কিছু তোমরা দেখতে হবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে সবই দেখতে হবে। আর রান্না করতে করতে সন্ধ্যা লেগে গেছে। আর আমাদের আজকে ফুল নিরামিষ পিকনিক। তো আজকে আগে মানে পৌষ মাসের শেষের দিনকে না সব বনভোজন করতো, বনভোজন। তো আমাদের তো এখন আর বনভোজন হয় না, আমাদের এখন পিকনিক হয়ে গেছে সেটা। আর এই যে যেহেতু সন্ধ্যে লেগে আছে, কুয়াশা মাথার উপর পড়বে, তাই আমাদের প্যান্ডেল করা হচ্ছে এখন। তো ত্রিপল টাঙিয়ে প্যান্ডেল হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ছোটোখাটো প্যান্ডেল, যাই হোক ত্রিপল টাঙানো হচ্ছে, মানে প্যান্ডেল, এটা পিকনিকের প্যান্ডেল, কোনো ওটা অনুষ্ঠান মানে বড় সড়ো অনুষ্ঠানের প্যান্ডেল না, এটা পিকনিকের প্যান্ডেল চলছে। আর যেহেতু ছ্যাঁচড়া হবে সেখানে সব একটা একটা করে সমেন্দা সব ভেজে ভেজে তুলে রাখছে। তারপরে হবে খিচুড়ি। পিকনিকের জায়গা থেকে আমি চলে আসলাম একটু বাড়িতে। আর এই যে অর্ধেক একটু কিছু খাওয়াচ্ছি, তো খাচ্ছে বিস্কুট এখন, তো কার্টুন দেখছে আর বিস্কুট খাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা আজকে, যেহেতু রোদ উঠেনি সেনা অতিরিক্ত ঠান্ডা। আর যে বাড়ি থেকে শাশুড়ি পাঠিয়ে দিয়েছে কালকে যেগুলো বানানো হয়েছিল, পুলি, গোকুল বড়া, পিঠে সব পাঠিয়ে দিয়েছে। এখন অধি বাবা তো খাইনি, কালকে বানানোর পরেও খাইনি, শুধু একবার শুধু পুলি খেয়েছে। আজকে সারাদিনেও খাওয়া টাইম পাইনি, সেটা এখন মা ওকে দেবে, ও খাবে এখন। তারপরে আমরা একটু দশকর্মা দোকানে যাবো, এখানে আবার পিকনিকের জায়গাতে যাবো, বেশি দূরে না, তো আমার পাশেই পিকনিক হচ্ছে আমাদের।
এই বলছি ভিডিওটা এডিটিং করে দেবো বসে বসে।
কোন ভিডিওটা?
ওই আমাদের অফিসে বড় বারবার চাইছে।
তোমাদের পিকনিক এটা এডিটিং করে দেবো?
বিশাল একটা কাজ পেয়ে গেলাম আবার।
শোনো, মিষ্টি খাবে দুটো?
এই যে মা জামাইয়ের জন্য প্লেট সাজিয়ে দিয়েছে পিঠে পুলিতে।
বল বল। এই তো বাড়িতে আমি। হ্যাঁ, এত গল্প খাবো না।
আরে এতগুলো খাবো না, খাও খাও, খেয়ে নাও শোনা।
হ্যাঁ, তুই ভালো আছিস?
চেয়ার নিয়ে বসে পড়ো। এই গান বন্ধ করবে গান? ভিডিও করছে। আমরা প্রচুর নাচানাচি করেছি, আর এখন একটু নাচানাচিটা বন্ধ আছে, কারণটা হচ্ছে পাশে চেম্বার, তো ডাক্তার এসছে, পেশেন্ট দেখছে, তো অসুবিধা হচ্ছে, তাই গানটা একটু বন্ধ রেখেছি। তো এদিকে খিচুড়ি ফুটছে, শেষের দিকে খিচুড়ি হওয়া মোটামুটি। আবার তোমরা ভেবো না যে খিচুড়ির মধ্যে এগুলো লঙ্কা ভাসছে, এগুলো লঙ্কা না, এগুলো হচ্ছে মটরশুঁটি দিয়েছে তাই ভাসছে। তো আমি ফার্স্ট দেখে ভেবেছিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা, তো পরে এসে দেখলাম যেগুলো মটরশুঁটি, তাই তোমাদেরকেও বলে দিলাম, তখন তোমরাও ভুল ভাবতে পারো যে এত লঙ্কা দিয়েছে খিচুড়ির মধ্যে।
ডাক্তার যেই চলে গেছে পেশেন্ট দেখে, আর আমাদের নাচানাচি আবার স্টার্ট হয়ে গেছে। আর আমরা যে বালতি মানে ঝাঁটা সব কিছু হাতে নিয়ে ডান্স করছি, তোমরা কমেন্টে জানিও তো যে আমরা এটা কী গানে ডান্স করছি, বাট গানটা তো দেওয়া যাবে না, তাহলে কপিরাইট চলে আসবে। তো তোমরা বুঝতে পারলে কমেন্টে জানিও, এটা এখনকার খুব ট্রেন্ডিং গান একটা। তো আমরা মানে এই ডান্সটাতে প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড মজা করেছি। দেখো কারোর হাত ফাঁকা নেই, সবাই বালতি ঝাঁটা মানে যে যা পেয়েছে তাই নিয়ে ডান্স শুরু করে দিয়েছি। তো আমাদের ডান্স তো হলো, এখন খাওয়া দাওয়ার পর্ব। তো এমনি তো রাত হয়ে গেছে, তো এদিকে সব জেঠুরা বসে গেছে খেতে একসাথে, আর নিচে ওইদিকে বাচ্চারা বসেছে। তো ওই যে খাওয়া দাওয়ার পর্বটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, ঠান্ডাটা ভালোই পড়েছে। আর অদ্রি আর অদ্রি পাপা গেছিলো দশকর্মা বাজার করতে, বাজার করে নিয়ে আসলো। আর আমাদের এখানে দোকান থেকে দশকর্মা বাজারটা করে নিলাম একবারে, যেহেতু গাড়ি নিয়ে এসেছি, মানে চার চাকা নিয়ে এসেছি, নিয়ে চলে যাবো, কোনো অসুবিধা হবে না। বাচ্চা পার্টি খাওয়া হয়ে গেছে, বাচ্চা পার্টি উঠে গেছে। আর এখন আমরা মানে মেয়ে পার্টিরা বসেছি খেতে। তো মা, জেঠিমা, কাকিমা আরও আমরা বৌদি, আমরা সবাই মিলে বসেছি খেতে একসাথে। আর অদৃজে পাপাটা ওরা বললো যে তোমরা খেয়ে না, আমরা পরে খাবো, তো ওরাই খাবার দিচ্ছে, আর এখন আমরা খেয়ে নিচ্ছি। আমাদের খাওয়া হলে তখন ওদেরকে আমরা দেবো খেতে। তো যেহেতু আজকে আমাদের ফুল নিরামিষ পিকনিক, নিরামিষ পিকনিকে আমাদের মেনু হয়েছে পুরো আতপ চাল আর মুগের ডালের খিচুড়ি, ছ্যাঁচড়া, চাটনি আর মিষ্টি। তো আমার তো খুব পছন্দের খিচুড়ি, মানে আমার পছন্দ খিচুড়ি খেতে খুব ভালোবাসি। তো মানে রান্নাও সুন্দর হয়েছিল। সে মনে যেন মিড ডে মিল খেতে বসেছে এরা। ডিমটা নিয়ে আয়, ডিম সেদ্ধ।
অনেকে মাটিতে খাওয়ার লেগে খুঁজতে চায় না, এদের তো অনেকে খেয়ে নেয়।
একটা 24 ঘন্টা এসছে, একটা এবিপি আনন্দে এসছে, তোমাদেরকে দেখানো হবে টিভিতে।
এটা দেখবি, ছবি দেখবি, মিষ্টি তো, এটা আবার মিষ্টি মজা। এই পিছনে ঠান্ডা লাগবে।
খিচুড়ি পাঁচ তরকারি খিচুড়ি পাঁচ তরকারি খিচুড়ি পাঁচ তরকারি
মনে তো এখন লাড্ডু ফুটছে, বলতে হয় না তাই বলছে না।
আমরা যা দেবো ভালো মন্দ বিচার নাই।
বাবা ভালো হয়েছে খেতে? ও দেখলি তো বললো, কি করে বলবো সেজন্য তো বললাম। মনে তো লাড্ডু ফুটছে, ভালো হয়েছে।
এই বাটিলে বসেছে মিষ্টি সময় সেরা নেবে, এইভাবে আনবা।
বাড়ি গেলে তো আবার একদম চাকরি হয়ে যাবে।
পিকনিক কমপ্লিট হয়ে গেছে, আর বাজে হচ্ছে 9:45। এখন যেতে হবে বাড়ি। হ্যাঁ, এখন তো স্কুলের জন্য থাকা থাকির উপায় নেই, যত রাতেই হোক বাড়ি পৌঁছাতেই হবে আমাকে। শনিবার বা রবিবার হলে, না রবিবারও থাকতে পারতাম না, শনিবার হলে থাকতে পারতাম, বাট সোমবার বাড়ি যেতেই হবে। ঠেকবে না, ঠেকবে না, অনেকটা স্পেস আছে।
ঠিক আছে, যাবে ওটাকে। তুমি তাহলে চলে যাও, বুঝলে?
হাত ছেড়ে দিলে আবার খুলে যাবে। মামা এসে চালিয়েছে।
হয়েছে? যাও তাহলে, যাও, লাগে তো
মা লাগিয়ে দাও গো, তালা মেরে দাও একবার, তালা মেরে দিয়ে উঠে পড়ো
তালা মেরে তো চলে যাও।
একবারে, তালা মেরে দিয়ে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, মেন রোড দিয়ে যাবো, চলো।
না না করে যাও, আমরা ওদিক দিয়ে যাই।
গেট খুললাম। কি হলো লালু, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
এই গাড়ির পেছনে ইটটা দাও, পায়ে ইটটা দাও। গাড়ি পড়ে যাবে না। দিয়েছো পেছনে বড় ইটটা দিয়েছো?
হ্যাঁ বড় ইটটাতে দিলাম।
পেছনে বড় ইটটা দাও। অত নেই তো পেছনে।
না না না, হ্যাঁ
বাপরে কি হাওয়া গো।
খুবই হাওয়া বাইরে, মারাত্মক হাওয়া। ওই ডিগিতে যা আছে তুমি বের কর, আমি ভিতরে ঢুকে বললাম।
বাড়ি থেকে বেরিয়েছি আর কি ঠান্ডা, জুতোটা কোথায় গেল? এসেই তো ড্রেস চেঞ্জ করে বসে গেছি। আর কি রাত হয়ে গেছে, মানে ঘুমোতে হবে, সকালে আবার ওঠা, আবার একই রুটিন। তো চলো আজকে তো পিকনিকে ব্যাপক এনজয় হলো। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা প্রচুর মাস্তি করেছি, প্রচুর মাস্তি করেছি। তো এই বছর মানে নতুন বছর পড়ার পর থেকে আমাদের শুধু পিকনিক হয়ে চলেছে, হয়ে চলেছে। আশা করি যেন আরও বেশি করে হয়। এই বছরটা সারা বছরটা পিকনিক করতে করতে গোটা বছরটা কেটে যায়। তো ঠিক আছে, টাটা বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকে ভিডিও ভালো লাগলে লাইক করো আর শেয়ার করো, আর ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, গুড নাইট। আর বেশি টাইম নষ্ট করছি না, তো ঘুমোতে হবে এখন। Tata, bye, good night.